ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India তাদের বিদেশে সংরক্ষিত বিশাল সোনার মজুতের একটি বড় অংশ ১০২ টন সোনা ফিরিয়ে এনে দেশে মজুত করেছে। এই সোনা এতদিন ছিল যুক্তরাজ্যের ব্যাংক অব ইংল্যান্ডের ভল্টে। তবে কেন এমন পদক্ষেপ, কেন বিদেশে রাখা সোনাকে দেশে ফিরিয়ে আনা হলো, এসব নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে। এই সোনা ফিরিয়ে আনার পুরো প্রক্রিয়াটা ছিল অত্যন্ত গোপনীয়। রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া ও ভারত সরকারের নির্দিষ্ট মিশনে বিশেষ ফ্লাইট ও কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে একে ভারতে আনা হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, এ পদক্ষেপের পেছনে অন্যতম কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে ক্রমবর্ধমান ঝুঁকি। সাম্প্রতিককালে রাশিয়ার বিদেশে রাখা সম্পদ জব্দ করেছে পশ্চিমা বিশ্ব, যা অনন্য দেশের জন্যও সতর্ক সংকেত হিসেবে কাজ করেছে। রাশিয়ার এমন অবস্থা দেখে ভারতও এখন তার বিদেশে রাখা সম্পদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তাই অনেকের মতে সোনা দেশে ফিরিয়ে আনার মাধ্যমে ভারতের কেন্দ্রীয় ব্যাংক একটি সুরক্ষা বলয় গড়ে তুলেছে। ভারতের বৈদেশিক মুদ্রা বা সম্পদের রিজার্ভে স্বর্ণের অবস্থান বরাবরই গুরুত্বপূর্ণ। রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মোট স্বর্ণ মজুতের পরিমাণ দাঁড়িয়েছে ৮৫৫ টনে, যার অর্ধেকের বেশি দেশের ভেতরেই রাখা হয়েছে। সোনা রাখা হয় এমনভাবে যাতে তা বাজারের মূল্য ওঠানামা এবং মুদ্রার বিনিময় হারের সঙ্গে সম্পর্কিত ঝুঁকি থেকে রক্ষা পায়। আর্থিক সংকট ও মূল্যস্ফীতি চলাকালে সোনা মোটামুটি তার মূল্য ধরে রাখতে সক্ষম হয়, যা মুদ্রার তুলনায় অনেক বেশি স্থিতিশীল। দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যের ব্যাংক অব ইংল্যান্ডে ভারতের সোনার মজুদ ছিল। ১৯৯০-এর দশকে ভারতে আর্থিক সংকট দেখা দিলে ব্যালেন্স অব পেমেন্ট সংকট মোকাবিলায় একটি ঋণ গ্রহণ করে, যার জন্য কিছু সোনা ব্যাংক অব ইংল্যান্ডে রাখা হয়েছিল। যদিও ভারত দ্রুতই সেই ঋণ পরিশোধ করে, তবে তখনকার কিছু সোনা সেখানেই রয়ে গিয়েছিল। বর্তমানে ব্যাংক অব ইংল্যান্ডে ভারতের মজুতকৃত সোনার পরিমাণ ৩২৪ টন। কিন্তু বর্তমান আন্তর্জাতিক সম্পর্কের অবস্থার কারণে এই সোনা দেশেই ফিরিয়ে আনার পরিকল্পনা করেছে ভারত সরকার। যদিও দেশের মধ্যে সোনা রাখা বেশি নিরাপদ, তবে বাস্তবিক কারণে ভারতের কিছু সোনা এখনও বিদেশে রাখা আছে। এর অন্যতম কারণ হল বিদেশে মজুদ থাকা সোনা সহজে বেচাকেনা ও বিনিময়ের সুবিধা দেয়, একই সঙ্গে আন্তর্জাতিক বাজারের সঙ্গে দ্রুত লেনদেনের সুযোগ সৃষ্টি করে। এই সোনা প্রয়োজনে জামানত হিসেবেও ব্যবহার করা যায়। বিশেষ করে ভারতের রিজার্ভ ব্যাংক প্রায়ই আন্তর্জাতিক বাজার থেকে সোনা ক্রয় করে, যা বিদেশেই রাখতে সুবিধাজনক।
বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দার সময় সোনা বিনিয়োগের ক্ষেত্রে একটি শক্তিশালী মাধ্যম হিসেবে বিবেচিত হয়। কাগজে মুদ্রার উপর আস্থা না থাকলেও সোনার উপর বিশ্বাস সবসময়ই থেকে যায়। অর্থনৈতিক টানাপোড়েন ও বাজারের ওঠানামা চলাকালীন সোনা একটি নিরাপদ বিনিয়োগ এবং আর্থিক সংকট মোকাবিলার অন্যতম উপায়।